হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। রাত পোহালেই নতুন বছর, আমরা সবাই 2025-কে কিন্তু স্বাগত জানাবো এবং মে মাসের 4 তারিখ খুব একটা গুরুত্বপূর্ণ দিন তোমাদের যারা NEET অ্যাসপিরেন্ট রয়েছে তাদের জন্য, কারণ টেন্টেটিভ NEET 2025-এর ডেট কিন্তু 4th of May, পরবর্তীকালে চেঞ্জও হতে পারে। তো আজকে নতুন বছরে আমরা কিভাবে রেজলিউশন নেব বা নতুন বছরে আমরা কি শপথ নেব, 2024-এ যে ভুলগুলো করেছি সেগুলো করব না এবং 1 জানুয়ারি থেকেই কিন্তু মন লাগিয়ে আমরা কিন্তু NEET এর যে প্রিপারেশন আরও জোরদার করব। অনেকে আছে প্রিপারেশন করছে কিন্তু ঢিলে তালে চলছে, সেই এনার্জি পাচ্ছে না বা সেই লেভেলের প্রিপারেশন করতে পারছে না বিভিন্ন কারণে। অনেকে রয়েছে যারা কিন্তু এই ধরো স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ড 3 নিয়েও তারা সিট পাবে কি পাবে না এই নিয়ে বিভিন্ন টেনশানে তারা হয়তো পড়াশোনা শুরুও করতে পারেনি বা অনেকে পড়াশোনা করতেও পারছে না, অল্প অল্প পড়ছে। কিন্তু NEET 2025-এর জন্য যদি জোর কদমে আদা জল খেয়ে নামতে হয় সেটা কিন্তু 1 জানুয়ারি 2025 থেকেই নামো। তো আজকে আমার এই ভিডিওতে তোমাদের আমি কি কি করবে, নতুন নতুন কি কি তোমরা রেজলিউশন নেবে, তোমরা কি কি শপথ নেবে 2025-এ, যাতে করে তোমরা NEET ক্র্যাক করতে পারো, এই নিয়ে আলোচনা করব। তো প্রথম আমার যেটা পয়েন্ট সেটা হচ্ছে ডিস্ট্র্যাকশন থেকে তোমাদের দূরে থাকতে হবে। মেন ডিস্ট্র্যাকশনগুলো কি এই মুহূর্তে আসবে সেটা দেখো, সোশ্যাল মিডিয়া ডিস্ট্র্যাকশন তো রয়েছেই, ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, আরও বিভিন্ন সোশ্যাল মিডিয়া রয়েছে, সেগুলো থেকে যতটা সম্ভব তোমরা দূরে থাকো। বেশি সময় ধরে যদি সোশ্যাল মিডিয়া ইউজ করে থাকো সেগুলোকে কমিয়ে নাও। আমি বলছি না একদম বন্ধ করা সম্ভব হয় না, সারা দিনে তোমরা আধ ঘন্টা সোশ্যাল মিডিয়া করো, অবশ্যই করো, অসুবিধা নেই। টাইমটা কমাতে হবে, না হলে কিন্তু NEET 2025 ক্লিয়ার করা প্রবলেম হবে। এর কারণ 2025 কিন্তু 2024-এর মতো অত ইজি হবে না, এ ব্যাপারে কিন্তু পুরোপুরি নিশ্চিত। আর 2 নম্বর ডিস্ট্র্যাকশন হচ্ছে বিভিন্ন ইউটিউব ভিডিও এই মুহূর্তে আসবে, কেউ বলবে 15 দিনে NEET ক্র্যাক করতে হবে, কেউ বলবে 1 মাসে NEET ক্র্যাক করার স্ট্র্যাটেজি, কেউ বলবে 3 মাসে NEET ক্র্যাক করার স্ট্র্যাটেজি। কোনো স্ট্র্যাটেজিতে কাজ হয় না। যারা ড্রপার আছো, যারা কয়েকবার এক্সাম দিয়েছো, তারা ভালো করেই জানো। 2 নম্বর যেটা আমাদের করতে হবে 2025 সালের 1 জানুয়ারি থেকে, সেটা হলো রেগুলার 10 থেকে 12 ঘন্টা একটা পড়াশোনার স্লট তোমরা তৈরি করো। 24 ঘন্টার মধ্যে 10 থেকে 12 ঘন্টা পড়া যেতেই পারে।
অসুবিধে নেই, সব ধরনের কাজকর্ম করতে পারবে, কিন্তু পড়াশোনার জন্য 10 থেকে 12 ঘন্টা প্রোডাক্টিভ টাইম রাখো এবং সেই টাইমটা কিন্তু মানে শুধুমাত্র পড়াশোনাই, অন্য কোনো রকম চিন্তা অন্য কিছু রাখলে চলবে না। এই ধরো 10 মিনিট পরে একটু ফোন ঘেটে নিলাম, না, যেটুকুনি হবে একদম পারফেক্ট পিওর পড়াশোনা 10 থেকে 12 ঘন্টা করলে খুবই ভালো। 3 নম্বর হচ্ছে কিন্তু কোশ্চেন প্র্যাকটিস তোমাদের শুরু করতে হবে এখন থেকে। এই লাস্ট 4 মাস কোশ্চেন প্র্যাকটিস আমি আগের ভিডিওতে বলেছিলাম। বায়োলজির ক্ষেত্রে মিনিমাম 200 কোশ্চেন, সেটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন হতে পারে, কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন হতে পারে। বায়োলজির ক্ষেত্রে 200 কোশ্চেন, কেমিস্ট্রির ক্ষেত্রে 100 কোশ্চেন এবং ফিজিক্সের ক্ষেত্রে 50 কোশ্চেন রেগুলার বেসিসে প্র্যাকটিস। এটা কিন্তু 2025-এর 1 জানুয়ারি, 1 জানুয়ারি থেকে স্টার্ট করতে হবে। তারপরে রয়েছে প্রপার স্লিপ। অনেকে আছে কিন্তু অনেক রাত অবধি পড়াশোনা করছে, আবার ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ছে, সেটা নয়। প্রপার 6 থেকে 8 ঘন্টা নিদ্রা বা স্লিপ কিন্তু নিতেই হবে। ব্রেন সারা দিন ধরো কাজ করছে, তোমরা পড়াশোনা করছো, বিভিন্ন রকম প্রবলেম সলভ করছো, এই যে ব্রেন যে কাজ করছে তাকে তো রেস্ট দেওয়ার দরকার আছে। এছাড়াও প্রত্যেক দিন আধ ঘন্টা বিভিন্ন এক্সারসাইজ করবে, কেউ যোগা করতে পারো, ফ্রি হ্যান্ড করবে, একটু হাঁটাচলা করবে, একটু দৌড়াদৌড়ি করবে, এইগুলো মানে শরীরকে একটু এনার্জেটিক রাখতে হবে। এবং সব থেকে আরও একটা ব্যাপার, ফিজিক্যাল এবং মেন্টাল হেলথ এই 4 মাসে কিন্তু তোমাদের চাঙ্গা রাখতে হবে। তোমাদের যেমন রোগ ভোগে যেন না পড়ো, সেই রকম খাওয়া দাওয়া থেকে শুরু করে সেই রকম বন্দোবস্ত করতে হবে। এবং মেন্টাল হেলথ যেন তোমাদের ভালো থাকে, তোমরা যেন ডিস্ট্রাকশন হয়ে না পড়ো, বেশি টেনশন না নিয়ে নাও, কুল থাকতে হবে। তো ফিজিক্যাল এবং মেন্টাল হেলথ প্রপার রাখতে হবে। এরপরে হচ্ছে টার্গেট। তোমাদের কিন্তু এখন থেকেই টার্গেট মেনে এগোতে হবে। কোন কোন দিন কটা কটা চ্যাপ্টার তোমরা ক্লিয়ার করবে, বড় বড় টার্গেট নয়, ছোট ছোট টার্গেট রাখো, সেগুলোকে অ্যাচিভ করে আবার নেক্সট টার্গেটে চলে যাও। ছোট ছোট টার্গেট নাও, এগিয়ে যাও এবং কোনো রকম ভয় ভীতি রেখো না। দেখো NEET 2025 যেরকম আমি বলেছি, এক্সাম কিন্তু একটু ডিফিকাল্ট হবে, একটু মডারেট হবে। তো টার্গেট মেনে ছোট ছোট টার্গেট যদি অ্যাচিভ করতে করতে যাও, নিজেদের কিন্তু ইমপ্রুভমেন্ট তোমরা দেখতে পাবে যে তোমাদের ইমপ্রুভ করছো। সেক্ষেত্রে তোমাদের কি বলতো, তোমরা চাঙ্গা হয়ে যাবে, তোমরা মোটিভেটেড থাকবে। ধরো তুমি একটা টার্গেট করলে, সেই টার্গেটটা তুমি অ্যাচিভ করলে, তোমার মনে আনন্দ হলো, তুমি মোটিভেটেড হলে, এরকম এইভাবে এগো, ভয়ের কিছু নেই। ভয়ে পেয়ে কিন্তু জয় করা যাবে না, ভয়ে পেলে তোমরা জয় করতে পারবে না। জয় করতে গেলে ভয়কে দূর করতে হবে। আরেকটা জিনিস যেটা আমি বলছি, সেটা 1 তারিখ থেকে তোমরা করতে পারো অথবা লাস্ট 3 মাসও করতে পারো, রেগুলার বেসিসে মক টেস্ট। মক টেস্ট বিশাল গুরুত্বপূর্ণ।
50 পাও, 100 পাও, 200 পাও, যাই পাও, মক টেস্ট দাও। মক টেস্ট থেকে তোমরা কিন্তু তোমাদের যে উইক পয়েন্ট জানতে পারবে, সেই উইক পয়েন্টগুলো মিস্টেক নোটবুকে লিখবে, বারবার রিভাইজ করবে। না হলে মক টেস্টে যে ভুল হচ্ছে সেগুলো যদি তোমরা রেকটিফাই না করো, সেগুলো যদি তোমরা ঠিক না করো, তোমরা কিন্তু কখনোই ইমপ্রুভ করতে পারবে না। মক টেস্টে যে ভুল হচ্ছে সেটা পরীক্ষায় গিয়ে একই ভুল হবে। তো মক টেস্ট দাও, নিজেকে ইমপ্রুভ করো, দেখবে আস্তে আস্তে যখনই তুমি নিজের ইমপ্রুভমেন্ট নিজে দেখতে পাবে, তুমি ইমপ্রুভ করছো নিজে ফিল করতে পারবে, তোমার কিন্তু এই সমস্ত টেনশন বিভিন্ন রকম পুরো দূরে চলে যাবে। আরেকটা জিনিস, এই প্রত্যেকবার NEET এর আগেই বিভিন্ন বিভ্রান্তিমূলক পোস্ট, বিভিন্ন বিভ্রান্তিমূলক নোটিফিকেশনগুলো চলে আসে, অটোমেটিক চলে আসে, স্টুডেন্টরা বিভ্রান্ত হয়ে যায়। সেই সমস্ত বিভ্রান্তিমূলক পোস্ট থেকে দূরে থাকো। যা হবে সবার হবে, তোমার একার নয়। হবে না তাও বলে দিই, ধরো কম্পিউটার বেসড এক্সাম হলো, আমি জানি হবে না, তাও বলে রাখি, তোমার কি একার হবে? সবার হবে। প্রবলেম হলে সবার হবে। তো তুমি নিজে সেটাকে নিয়ে ভয় পেয়ে টেনশন নিয়ে তুমি যদি সব কিছু পড়াশোনা সব কিছু বন্ধ করে দাও, তাহলে ক্ষতি আলটিমেটলি তোমার। তো এতদিন যা করেছো করেছো, সব কিছু ভুলে যাও। 1 তারিখ মানে কালকে সকাল থেকে ফুল ফেজে মন দিয়ে উঠে পড়ো আদা জল খেয়ে। যদি যে 4 মাস আমি যেগুলো যেগুলো তোমাদের বললাম তোমরা যদি করতে পারো, কনফার্ম তোমরা কিন্তু NEET 2025 ক্র্যাক করে ফেলতেই পারবে। আমি এমন বলছি না কেউ জিরো থেকে শুরু করছে তাদের জন্য কিন্তু বলিনি, যারা একটা প্রিপারেশন মোটামুটি চলছে কিন্তু সেই লেভেলে যেতে পারছে না, ধীমে তালে চলছে, কোনো এনার্জি পাচ্ছে না, মোটিভেশন পাচ্ছে না, তাদের জন্যই আমি এই ভিডিওটা বানালাম, মোটিভেশন দেওয়ার জন্য, যে তোমরা কিন্তু একটা টার্গেট নাও, প্রয়োজনে তোমরা লিখে নাও তোমরা নতুন বছরে কি কি রেজলিউশন তোমাদের লিখে নিয়ে তোমাদের পড়ার জায়গায় টাঙিয়ে রাখো, পরপর তোমরা করে যাও। এবং শিওর তোমরা যদি লাস্ট 4 মাস সেই যেরকম আমি বললাম করতে পারো, NEET 2025 ক্র্যাক করতে পারবেই, সরকারি mbbs কলেজে কিন্তু তোমরা যেতে পারবেই। যদি না পারো তখন এসে 4টে গালাগাল করে যেও। তো আজ এ পর্যন্তই, NEET 2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওয়। টাটা।